করলা আর আলু দিয়া পাঙ্গাস মাছের ঝোল। এই তরকারিটা খাইতে জম্মের স্বাদ লাগে। আশা করি আপনাকে অনেক ভালো লাগবো। একখান লাইক দিয়া দেখা শুরু করে দেন। প্রথমে আয়া পড়ছি রান্ধন ঘরে। রান্ধন ঘরে আইয়া চুলার মধ্যে একখান কড়াই বহাই দিছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়ার লগে লগে করলাম মাছগুলান তেলের মধ্যে ছেড়ে দিতেছি। তো মাছগুলো করলাম আমি ভালো করে ধুইয়া হলদি মরিচ আর লবণ দিয়া অনেকক্ষণ মাইকা রাখছিলাম। এরপরে করলাম আমি তেলের মধ্যে ছাইড়ে দিতেছি। তা আপনারা অনেকক্ষণ আগে মাইকা রাখবেন, তাহলে কিন্তু মশলাপাতিগুলো মাছের মধ্যে ভিজা যাইব। তো আইয়া পড়বো কিছুক্ষণ পরে, সেই পর্যন্ত অপেক্ষা। উল্টায় পাল্টায় মাছগুন খুব সুন্দর করে বাইজে লইতে হইব। তো আইয়া পড়ছি, আইয়া এখন দেখি যে মাছের ওই পিসটা ভালো করে হইয়া গেছে গা। এখন আমি সুন্দর মতন উল্টাই দিতে আসি। তবে সাবধানে উল্টাইবেন, পাঙ্গাস মাছ করলাম ঠুস ঠাস করে খালি ফুটতে থাকে। আপনারা একটু সাবধানে এই মাছগুন বাইজে লইবেন। তো আমার মাছগুন ভাজা হইয়া গেছে। ওখানে আমি কড়াইটা নামাই রাখবো, বহাই দিমু এখন ডেস্কি। তো ডেস্কি খান চুলার মধ্যে বহাই দিছি। ওখানে দিয়ে দিমু এর মধ্যে অল্প ঠুনি তেল, কারণ কি পাঙ্গাস মাছের মধ্যে করলাম জমের মতন তেল আছে। যখন আমি ভাজি সেই কড়াইতে গেলাম এই ভাজা তেলগুলো আছে, আমি ওই তেলগুলাই নাও এই তরকারির মধ্যে দিয়ে দিমু। তো আপনারা দেখতে পাইতেছেন প্রথমে অল্প ঠুনি তেল দিছি, তারপরে করলাম সেই ভাজা তেলগুলাই এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা করে হ্যার মধ্যে আমি অ্যাড করবো মশলা। তো পেঁয়াজগুলাম ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা বাড়া রসুন বাড়া। এই আদা বাড়া রসুন বাড়া আমি খুব ভালো করে ভাজা লেমু কিছুক্ষণ। তো আমি সব সময় সব রাঁধুনি করলাম আমরা করে দেখাই, আদা রসুন বেশি করে ভাজা লইবেন আর মশলাটাও ভালো করে কষাই লইবেন। তো আমার আদা রসুন করলাম ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিলাম। ওখানে এর মধ্যে দিতে হইব মশলা। প্রথমে আমি দিয়ে দিলাম লবণ। লবণ দিবেন আপনাকে স্বাদ মতন, কেউ কম খায় বেশি খায়। আমি করলাম লবণ একটু জমের কম খাই। তারপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ হলদির গুঁড়া আর দিয়ে দিতেছি 2 টেবিল চামচ মরিচের গুঁড়া। এর মধ্যে আমি কাঁচা মরিচ দিব, হ্যালেগা করলাম মরিচের গুঁড়াটা একটু কম দিলাম। তো আপনারা একটু জাল বেশি খেলে বেশি দিবেন, সমস্যা নেই। তো দেখেন পানি শুকিয়ে করলাম তেল বাইরে গেছে। ওখান দিয়ে দিলাম আমি কাঁচা মরিচ ফালি কইরা। তা আবার একটু ভালো করে কষায় লইমু। এই পর্যায়ে আমি আবারও কষাইমু। আমি করলাম জমের মতন মশলা কষাই। তো দিয়ে দিছি পানি। এই পানিটা ভালো করে হুগাইয়া তেলটা বাইরে গেলে করলাম আমার মশলাটা সুন্দর মতো কষানো হয়ে যাবে।
এই দিকে আমি কাইটে লইমু আলু আর করলা। আলু করলা কাইটা ধুইয়া সুন্দর করে আয়া পড়মু আমনেগো মাঝে। আশা করি আমার ভিডিও হান আমনেগো ভালো লাগবো। যদি ভালো লাগে হেলে করলাম একখান লাইক দিয়া আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। আর যদি ভালো নাই লাগে হেলে স্কিপ করে চলে যাবেন। তো দেখতেই পাইলেন আমি করলাম আলু আর করলা এই মশলার মধ্যে অ্যাড করে দিলাম। তো ভালোভাবে লাইরা চেরা দিব। তারপর করলাম একটা ঢাকনা দিয়ে ঢাইকা দিতে হইব এই আলু আর করলা হিট দেওয়ানের আগ পর্যন্ত। তো মাঝখানে আমি একটু আয়া পড়ছি, একটু লাইরা চেরা দিতে হইব, যদি নিচে লাইগা যায় হেলে করলাম পোড়া পোড়া গন্ধ কইব। তো বাচ্চা হান কুলে লাড়াচাড়া করতেছি, হেলে করলাম ডেস্কি আন ধরতে পারি নাই, আবার লাইরা চাইরা দিছি। তো আমি করলাম অফ ক্যামেরাতে একটুখানি পানি দিছি, যেহেতু হিদ্দ হয় আলুটা, আপনারা এরকমই করবেন। আলু হিদ্দ হলে তো হইলে, আর না হইলে কিন্তু পানি দিয়ে দিবেন। তো কষানোর পর করলাম আমি জলও দিয়ে দিছি অফ ক্যামেরাতে। তো বলক আয়া পড়ছে জোল, ওখানে আমি এর মধ্যে দিয়ে দিতেছি মাছ ভাজা। একে একে করলাম আমি সবগুলো মাছ এই জলের মধ্যে দিয়ে দিব। অবশ্যই জলটা বলক আইলে মাছগুন ডাইলে দিবেন। পাঙ্গাস মাছ পছন্দ করে না অহনে এমন একজন মানুষ খুঁজে পাওয়া যাইব না। কম বেশি সবাই করলাম পাঙ্গাস মাছ অনেক পছন্দ করে, বিশেষ করে আমগো ঘরের মধ্যে আমার পোলাহেন দুগা খালি পাঙ্গাস আর মুরগি। তো আমি করলাম ওখানে দিয়ে দিতেছি ধনিয়া পাতা কুচি। আপনারা ধনিয়া পাতা কুচিটা অবশ্যই দিবেন, এতে কিন্তু খুব সুন্দর একটা গেরান আইব তরকারির মধ্যে। তখন আর যদি না থাকে তাহলে তো আর কিছু করার নেই। তো আমি দিয়ে আবার একটু ডাইকে দিব, একটু লোহিটে রাখতে হইব জানি এই ঝোলটা ঘন হইয়া যায়। তরকারির ঝোল যদি পাতলা পাতলা থাকে তাহলে কিন্তু খাইতে বেশি একটা স্বাদ পাওয়া যায় না। তাই একটু তাই বহাই দিলে কি হইব, ঝোলটা করলাম একটু গাঢ় হইব। তাই দেখেন ঝোল করলাম আস্তে আস্তে হুকদাছে, আমি করলাম পাওয়ার এককালে কমাই দিছি। ফাইনালি আমার তরকারি হান এককালে রেডি হয়ে গেছে, অহান খাওয়ানোর পালা। আজের মতন এখানে বিদায়। আসসালামু আলাইকুম।